ভারতীয় বিজ্ঞানী ও পরিসংখ্যানবিদ প্রশান্তচন্দ্র মহলানবিশের জন্মদিনে চিন্তনের নিবেদন। বরাহনগরের ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের কর্ণধার ও প্রতিষ্ঠাতা ভারতীয় বিজ্ঞানী ও পরিসংখ্যানবিদ প্রশান্তচন্দ্র মহলানবিশ আঠেরোশো তিরানব্বই সালের উনত্রিশে জুন ব্রিটিশ শাসিত ভারতবর্ষের কলকাতায় এক প্রথিতযশা ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তাঁর পিতামহ গুরুচরণ আঠেরোশো চুয়ান্ন সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের আদর্শে অনুপ্রাণিত হয়ে কলকাতায় দুশো দশ কর্নওয়ালিস স্ট্রিটের বাড়িতে বসবাস শুরু করেন এবং ব্রাহ্ম সমাজের সামাজিক আন্দোলনের শরিক হয়ে সেই সময়ের সামাজিক ঐতিহ্যের বিরুদ্ধাচরণ করে বিধবা বিবাহ করেছিলেন। কলকাতার এই বাড়িটি পরবর্তী সময় ব্রাহ্ম সমাজের কাজকর্মের কেন্দ্রস্থল হয়ে ওঠে। প্রশান্তচন্দ্র মহলানবিশ ছোট থেকেই এই বাড়িতে অনেক গুণী মানুষের সান্নিধ্য লাভ করেছিলেন। তার পিতার নাম ছিল প্রবোধচন্দ্র। কলকাতার ব্রাহ্ম বয়েজ স্কুলে তিনি প্রাথমিক শিক্ষা লাভ করেন এবং পরবর্তীতে প্রেসিডেন্সি কলেজ থেকে উনিশশো বারো সালে পদার্থবিজ্ঞানে অনার্স নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। প্রেসিডেন্সিতে তিনি আচার্য জগদীশচন্দ্র বসু ও প্রফুল্লচন্দ্র রায়কে শিক্ষক হিসেবে পেয়েছিলেন এবং কলেজে মেঘনাদ সাহা ও সুভাষচন্দ্র বসু তাঁর প্রায় সমসাময়িকই ছিলেন। উনিশশো তেরো সালে লন্ডন ইউনিভার্সিটির উদ্দেশ্যে তিনি কলকাতা ছাড়েন, কিন্তু সময় মতো ট্রেন ধরতে না পারায় তিনি বন্ধু ক্যান্ডাথের আতিথেয়তা গ্রহণ করেন এবং সেই সময় তিনি কিংস কলেজ কেমব্রিজের চ্যাপেল দ্বারা প্রভাবিত হন। বন্ধুর পরামর্শে ওই কলেজেই পড়াশুনো করে সম্পূর্ণ সফলতা অর্জন করেন। কেমব্রিজে পরবর্তী সময় তিনি বিখ্যাত গণিতজ্ঞ রামানুজনের সান্নিধ্য লাভ করেন। পদার্থবিজ্ঞানে ট্রাইপোস পাওয়ার পর তিনি ক্যাভেন্ডিশ ল্যাবরেটরিতে সি টি আর উইলসনের সঙ্গে কাজ করেছিলেন। তিনি আবিষ্কার করেন যে আবহাওয়া বিজ্ঞান ও নৃতত্ত্ব বিজ্ঞান স্ট্যাটিস্টিক্যাল মাপ বা পদ্ধতির মাধ্যমে অনেক সমস্যা সমাধানে সমর্থ হবে। ভারতে ফিরে তিনি ব্রাহ্ম সমাজের বিশিষ্ট সদস্য হেরম্বচন্দ্র মৈত্রের কন্যা নির্মল কুমারীর সাথে উনিশশো তেইশে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পরিসংখ্যান বিষয়ে আগ্রহী অনেক সহকর্মীদের উৎসাহে প্রফেসর প্রমথনাথ ব্যানার্জি, নিখিল রঞ্জন সেন ও স্যার আর এন মুখার্জির সহযোগিতায় কলকাতার বরাহনগরে উনিশশো বত্রিশ সালের আঠাশে এপ্রিল ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। বায়োমেট্রিকার মতো উনিশশো তেত্রিশ সালে এই ইনস্টিটিউট সংখ্যা নামে পরিসংখ্যান জার্নাল প্রকাশ শুরু করে। দেশ বিদেশের বহু জ্ঞানীগুণী মানুষের সাহায্য ও সহযোগিতায়, যার মধ্যে উল্লেখযোগ্য প্রফেসর জে বি এস হালডেনের উপস্থিতি, এই জাতীয় শিক্ষা প্রতিষ্ঠানটিকে আন্তর্জাতিক স্তরে এক সম্মানসূচক জায়গা করে দেয়, যা আজও বর্তমান।
প্রফেসর প্রশান্তচন্দ্র মহলানবিশের কর্মজগৎ প্রধানত ছিল অঙ্ক ও পরিসংখ্যান বিষয় কেন্দ্রিক। এই বিষয়ে কাজের শুরু থেকেই তিনি বিভিন্ন দায়িত্বপূর্ণ পদে নিযুক্ত হয়েছেন ও অনেক পুরস্কারও পেয়েছেন। উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো চুয়াল্লিশের মধ্যে তিনি পুরস্কার পেয়েছেন O B E, F N A, F A S C, F R S এবং ওয়েলডান মেমোরিয়াল। উনিশশো আটষট্টি সালে সম্মানজনক সর্বোচ্চ পুরস্কার পদ্মবিভূষণে ভূষিত হন। উনিশশো পঞ্চাশে তিনি ভারতে কম্পিউটার আনার ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। উনিশশো বাহাত্তর সালে তার উনআশিতম জন্মদিন পালনের ঠিক একদিন আগেই আঠাশে জুন তিনি আমাদের ছেড়ে চলে যান। ভারত সরকার দু হাজার ছয় সালে বিজ্ঞান জগতে তাঁর অবদানকে সম্মান জানিয়ে উনত্রিশে জুন তাঁর জন্মদিনকে জাতীয় পরিসংখ্যান দিবস হিসাবে ঘোষণা করে।